শ্রাবণ মাসের প্রথম সোমবার দুর্গাপুরের ঐতিহ্যবাহী রাঢ়েশ্বর শিব মন্দিরে উপচে পড়ল পুণ্যার্থীদের ভিড়। সোমবার দুর্গাপুরের কাঁকসার আড়ায় অবস্থিত প্রায় 800 বছর পুরনো রাজা বল্লাল সেনের আমলে তৈরি শিব মন্দির। আর সেই ইতিহাস বিজড়িত মন্দিরে অবস্থিত শিবলিঙ্গে জল ঢালতে ভক্তদের ভিড় জমে শ্রাবণ মাসে। কেউ প্রায় 15 কিলোমিটার দূরে অবস্থিত অজয় নদ থেকে জল বয়ে আনে, আবার কেউ দামোদর নদের জল বাঁকে করে বয়ে নিয়ে আসে পুণ্য লাভের আশায়। আর সেই ভক্তির শক্তি প্রকাশ পায় দীর্ঘক্ষণ ধরে লম্বা লাইনে দাঁড়িয়ে মন্দিরে প্রবেশের অপেক্ষায়। সোমবার ছিল তারই প্রতিচ্ছবি মন্দির প্রাঙ্গণে।
9টা থেকে।
9টা থেকে। কতক্ষণ সময় লাগতে পারে বলে মনে হচ্ছে?
মনে হচ্ছে তো 2টো বেজে যাবে, যা লাইন।
আজকে তো প্রথম সোমবার।
হ্যাঁ, আজকে প্রথম সোমবার, যার জন্যই বোধহয় এতটা ভিড়।
কতটা এক্সাইটেড?
এক্সাইটেড তো আছি, বাবার মাথায় জল ঢালবো।
প্রথমবার কি আসছেন?
না, এর আগে আমি এসেছি 3 বছর, এটা 4 বছর আসছি।
5:30।
কতক্ষণ লাগতে পারে?
ওই জায়গা থেকে এসেছি।
কতক্ষণ লাগতে পারে সময়?
এখন 1 ঘন্টা।
আজ প্রথম সোমবার বলে কি বেশি ভিড়?
হ্যাঁ।
শ্রাবণ মাস আমাদের ফার্স্ট প্রথম সোমবার, মানুষের যে পরিমাণ আবেগ, মানুষ প্রথম সোমবারে প্রচুর পরিমাণে মানুষ সকাল থেকে শতাধিক মানুষ এসে পড়ে শিবের মাথায় জল ঢালছে, পুজো অর্চনা করছে, হোম যজ্ঞ চলছে চারিদিকে। মানুষের একটা আপ্লুত প্রচণ্ড ভাবে এখানে ইনভলভমেন্ট এবং কি প্রচুর মানুষ এখানে জমায়েত হয়েছে এবং কি আমরা আশা রাখছি মোটামুটি 20 থেকে 25 হাজারের লোকের এখানে সমাগম প্রথম সোমবার। এটা পুরো শ্রাবণ মাস, সারা শ্রাবণ মাস এটা চলবে। হ্যাঁ।
কি কি ব্যবস্থা করা হয়েছে?
এখানে ব্যবস্থা হচ্ছে, এখানে ব্যবস্থা যেমন প্রসাদের ব্যবস্থা করা হয়েছে, মানুষ সঠিক জলের ব্যবস্থা করা হয়েছে। প্রশাসন খুব সুন্দর সুষ্ঠুভাবে পরিচালনা করছে। আমাদের মন্দির কমিটি যারা আছেন, নারেশ্বর মন্দির কমিটির ভলেন্টিয়াররা, তারা সুষ্ঠুভাবে পরিচালনা করছে এবং কি খুব শান্তি শৃঙ্খলাভাবেই পুজোটা সম্পন্ন হচ্ছে।
প্রশাসন?
প্রশাসনের সহায়তা আছে 100%, প্রশাসন হেল্প করছে।
পুণ্যার্থীদের ভিড় সামাল দিতে এদিন তৎপরতা লক্ষ্য করা যায় আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের অন্তর্গত কাঁকসা থানার মলানদিঘি ফাঁড়ির পুলিশকে। Bureau report, the Epaper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.